প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের জোরালো তৎপরতা চলছে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই যে জোরালো যে তৎপরতাটি চলছে, এটি মোহাম্মদ ইউনূসের সরকার জানে, বর্তমানে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে তারাও জানে এবং তারাও বুঝতে পারছে। এটি অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের ব্যবস্থা হচ্ছে এবং সেটি কিন্তু জোরালোভাবে হচ্ছে। সেটা বাংলাদেশ সেনাবাহিনী করছে, সেটা আন্তর্জাতিক বিশ্ব করছে, সবাই মিলে সেই ব্যবস্থাটা করছে। এই ব্যবস্থাতেই কেউ কেউ এই যে নব্য গঠিত রাজনৈতিক দল এনসিপি, এনসিপির একজন নেতা hasnat_abdullah, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল, তিনি একদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একটি হুঙ্কার দিয়েছেন। তিনি যেটি লিখেছেন আমি একটু পড়ি, তাহলে তারপরে আমরা আলাপটি করব। এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে। It's true, সত্য কথা। রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শীঘ্রই হাজির হবে। যারা এই পরিকল্পনা করছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, এখানে কোনো ইফস এবং বাটস নেই। বিচারের পূর্বে আওয়ামী লীগের যে কোনো ধরনের পুনর্বাসনের চেষ্টা, আলাপ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে হাজির হবেন না। আওয়ামী লীগের বিচার নিশ্চিত হওয়ার পূর্বে আর কোনো আলাপ নয়, ফুল স্টপ। এই hasnat_abdullah আমাদের সেনা প্রধানের বক্তব্যকে 25 ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে সেই বক্তব্যকে ব্যঙ্গ করে, বলতে গেলে প্যারোডি করে এই স্ট্যাটাসটি দিয়েছেন। সেনা প্রধান সেখানে bdr হত্যাকাণ্ড নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন, if but এগুলো বলতে নিষেধ করেছিলেন, সেই বক্তব্যকে ব্যঙ্গ করে hasnat_abdullah বক্তব্য দিয়েছেন। hasnat_abdullah দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, একটা কথা আছে না, অবস্থাটা তেমন। সেনাপ্রধান, যে সেনা প্রধানের বদান্যতায় আজকে এই যে বিশেষ ধরনের একটি সরকার, আজকে হাসনাত আবদুল্লাহরা সারা বাংলাদেশে দাপিয়ে বেড়াতে পারছেন, সেই সেনাপ্রধানের বক্তব্য নিয়ে ব্যঙ্গ। আওয়ামী লীগ তো একটি রাজনৈতিক দল, আওয়ামী লীগের কেউ যদি অপরাধী হয়ে থাকে, অপরাধ করে থাকে, তার বিচার হতে পারে। তার বিচার হতে পারে কেন, দৃঢ়ভাবে তার বিচার হতে হবে। অপরাধীর বিচার শতভাগ হতে হবে। কিন্তু রাজনৈতিক দল আওয়ামী লীগ পরিচ্ছন্ন মানুষদের নিয়ে এসে যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাহলে আপনি আমি বাধা দেবার কে? বাধা দেবে বাংলাদেশের জনগণ। বাধা দেবে বাংলাদেশের জনগণ ভোট না দিয়ে। ভোটের কাছে, বাংলাদেশের জনগণের কাছে অন্ততপক্ষে নিয়ে যাবার সুযোগ তো দিতে হবে। কিন্তু আপনি এক প্রকার গলাবাজি করছেন। এই গলাবাজি তো ধোপে টিকবে না। যে সেনাপ্রধান না থাকলে, যে সেনাবাহিনী না থাকলে আপনাদের যে আন্দোলন নামের কিছু একটা ছিল, সেটি যে সফল হতো না, আজকে আপনারা অকৃতজ্ঞের মতো ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সেনাপ্রধান তো বাস্তব জগতে আছে, কিন্তু আপনারা তো স্বপ্নের জগতে আছেন, যার দরুন সেনাপ্রধান বাস্তবতা দিয়ে চিন্তা করছে। দেশি বিদেশি আন্তর্জাতিক মেসেজ তার কাছে আসে যে কি হতে পারে পরিবেশ পরিস্থিতি। আপনি দুই দিনের বাচ্চা, আপনি তো বুঝতে পারবেন না কি অবস্থা হচ্ছে। সেই জায়গা থেকে সেনাপ্রধান চেষ্টা করছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। আন্তর্জাতিক বিশ্ব চেষ্টা করছে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এই করবে, সবাই যদি চেষ্টা করে, সবাই যদি চায়, আপনি একজন hasnat_abdullah কিংবা আপনার একটি রাজনৈতিক দল এনসিপি, এটি বাধা দিয়ে তো পার পাবেন না। সেই জায়গায় আমি বলবো আপনাদের সাথেও বিরোধিতা নয়, শত্রুতা নয়, আপনারা ইতিবাচক রাজনীতি করুন। ইতিবাচক রাজনীতি করে মানুষের মন জয় করে ভোটের রাজনীতিতে অংশ নিয়ে পার্লামেন্টে যান, এমপি হন, মন্ত্রী হন, দেশ চালান, সাধুবাদ স্বাগত জানায়। কিন্তু গাজুরি করে এটি তো হিতে বিপরীত হবে, ভোট পাবেন না, একজন প্রার্থীও বিজয়ী হয়ে আসবে না, জামানত বাজেয়াপ্ত হবে। কাজেই আপনি সেনাপ্রধানকে নিয়ে যে ব্যঙ্গ করে বক্তব্য দিয়েছেন সেটি যুক্তিসঙ্গত হচ্ছে না, এবং এই ধরনের বল প্রয়োগমূলক বক্তব্য কন্টিনিউ দিয়ে যাচ্ছেন। এতে করে আজকে আপনারা সমন্বয়ক ছিলেন কদিন আগেও, এই সমন্বয়ক নামটা গালিতে পরিণত হয়েছে। সেই গালিটার ধারাবাহিকতায় আজকে এনসিপির সদস্যরাও গালি বা এনসিপি রাজনৈতিক দলটিও গালিতে পরিণত করবেন না। এটি আপনাদের মঙ্গলের জন্যই এগুলো ভাবা উচিত, একটু ঠান্ডা মাথায় চোখ বন্ধ করে ভাবা উচিত। সেই জায়গা থেকে বলবো এগুলো বন্ধ করুন। আওয়ামী লীগ কেন অংশগ্রহণ করবে না? আওয়ামী লীগ অংশগ্রহণ করুক, জনগণ সিদ্ধান্ত নেবে তারা তাদেরকে দেশ পরিচালনা করতে দেবে নাকি আস্থা করে নিক্ষেপ করবে।
সেনাপ্রধান এবং আন্তর্জাতিক বিশ্ব আওয়ামী লীগের অংশগ্রহণের যে ব্যবস্থা করছে, দেশের মানুষ এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা নিশ্চয়ই জানেন, এবং তৃণমূলের নেতাকর্মী যারা আছেন, হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যে এটি কিন্তু পরিষ্কার, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেই। আমি এর আগে একাধিক বক্তব্যে বলেছি, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবার পরিবেশ আসবেই, মাস্ট। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।